আজকের এশিয়ান রাইজিং স্টার 2025-এর ফাইনাল বাংলাদেশ ভার্সেস পাকিস্তান। তো উইশিং you Bangladesh, আমরা অবশ্যই জিতবো। দোয়া রইল, আপনারা সবাই যারা দর্শক আছেন সবাই দোয়া করেন বাংলাদেশ টিমের জন্য। অনেক অনেক শুভেচ্ছা রইল বাংলাদেশ টিমের জন্য।
আমাদের অনুভূতিটা অনেক বেশি, কারণ আমাদের কাতারের ভিতরে বাংলাদেশের খেলা হইতাছে, যার কারণে আমরা সব বাংলাদেশিরা আজকে খেলা দেখতে আসছি, বাংলাদেশকে সমর্থন করতে আসছি। এমনকি বাংলাদেশ আজকে ফাইনালে পাকিস্তানের সাথে ম্যাচ, তো আমরা চাই যে আজকে আমরা জয় হব ইনশাআল্লাহ।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
পাকিস্তানের এ দলের ফাইনাল ম্যাচ এশিয়া কাপ। আমরা টিকিট পাওয়ার পর আমাদের অনুভূতি বলায় প্রকাশ করা যাবে না। আমরা প্রবাসীরা এই ফাইনাল ম্যাচ দেখার জন্য অতি উৎসাহ নিয়ে আজকে মাঠে উপস্থিত হয়েছি এবং ইনশাল্লাহ আমাদের বিজয় নিশ্চিত। ইনশাল্লাহ পাকিস্তানকে হারিয়ে আমরা এশিয়া কাপের ফাইনাল ম্যাচ জিতব এবং সব প্রবাসীরা একত্র হয়ে সাপোর্ট করবে বাংলাদেশ টিমকে।
অনেক দূরে থেকে আছে, আলখোর থেকে, এখান থেকে 200-150 কিলোমিটার দূর। এখানে অনেক লোকের সমাগম হয়েছে। ইনশাআল্লাহ আমরা জিতবো এই আশায় সবাই আসছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।